এখানে থাকা যাবে না, এখানে তাইলে পরে মারি সব শ্বাস করে ফেলে দিবে না।
ভাই আমার বাঁচান ভাই, আমি মরে গেলাম ভাই। ভাই আমার বাঁচান আপনি।
এই ওঠ ওঠ, কি আছে তুই এরকম করতেছিস কেন?
আমি নয় বছর ধরে প্রেম করেছি ভাই, সেই মেয়ের আজকে বিয়ে আছে ভাই। আপনি ছাড়া বাঁচাতে কেউ পারবেন না ভাই, আমার বাঁচান আপনি।
তুমি নয় বছর সম্পর্ক করছো, সে মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই।
এটা কোনো ব্যাপার হলো নাকি? তুমি কি বলো, কার সাহস আছে? হ্যাঁ? আমার ছোট ভাইয়ের মনে কষ্ট দিয়ে মেয়ে অন্য জায়গায় বিয়ে দেয়, ও কি জমিদার হয়ে গেছে নাকি? চল।
আমি দুঃখে মইরা যাই,
আমি পারি না আর পারি না।
ভাই
ওই যে ওই বাড়ি, ওই বাড়ি ভাই, ওই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি।
হ্যাঁ ভাই ওই বাড়ি।
शाबाश बेटा। तो रुको जरा, सबर करो।
আফাঙ্গীর ও যেটা খোড়া লোক দেখা যাচ্ছে না?
ভাই, হ্যাঁ ভাই।
ওই খোড়া লোকের কাছে জিজ্ঞেস করি।
হ্যাঁ ভাই, আপনি ওর কাছেই জিজ্ঞাসা করেন, হ্যাঁ ভাই, ওর কাছেই করেন।
তাহলে আমাকে জিনিসটা সুবিধা হবে না। ঠিক আছে?
হ্যাঁ
তাহলে চলো। ভাই এই বাড়ি কি বিয়ে আছে ভাই? এই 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 বাড়ির লোকে একটা মেয়ে আছে না, ওই মেয়েটা আমার এই বন্ধুর সাথে একটু ইটিস পিটিস করেছে। এখন এই বন্ধুটা খুব অসহায় হয়ে গেছে। তা আমার এই বন্ধুর ওই মেয়েটা নিয়ে যাওয়ার জন্যে তুমি যদি আমাকে একটু তথ্য দাও, তোমারে পঞ্চাশ হাজার টাকা দিবানে, তাহলে পরে আমি ওই মেয়েটা নিয়ে এসে আমার বন্ধুর কাছে দিবানে। ঠিক আছে? আসো আসো আসো।
ওরে শালা, আমি তোকে ধরার জন্য এখানে বসে রয়েছি রে শালা, তোরা আমার এলাকার মেয়ে নিয়ে চলে যাবি। এ তোরা সব কনে গেলে এদিকে আয় তো ধরিছি।
এর সাথে এসে আমি বিপদে পড়ে গেছি, এখানে থাকা যাবে না, এখানে তাইলে পরে মারি সব শ্বাস করে ফেলে দিবে না, আমি পলাই।
No, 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 no.
আর এই শালা আমাদের এলাকার মেয়ে নিয়ে চলে যাচ্ছিল শালা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
হ্যালো।